ডাক্তার তুই না আমি?
আননে
পাউডাইব কেডা?
আননে
তুই পাউডাইছস কেন?
উড়াইছিলাম।
রোগী কতজন আছে বাইরে? দেখে দেখে আসো কতজন রোগী আছে। হুম হুম সামনে আসেন, এখানে বসেন। অ্যাসিস্ট্যান্ট বসো। আপনার কি সমস্যা ভাই?
পায়খানায় গেলে আম কাঁঠালের বন্য যে যায় চিবিয়ে বাইরে টয়লেট ময়লেট চিবিয়ে মেরে টয়লেটই যাই না উপরে চাইলে, এমন রুগী হয়েছি আমি।
অ্যাসিস্ট্যান্ট, এই পাতলা পায়খানার রোগীর এখন কি ট্রিটমেন্ট দেওয়া যায়?
হুম, ওর ট্রিটমেন্ট হচ্ছে গিয়া।
ও মাগো, শালার অ্যাসিস্ট্যান্ট।
সরি স্যার, সরি। ওঠেন ওঠেন, আপনি ওঠেন, আপনি ওঠেন। ভুল হয়েছে স্যার, একটু কন্ট্রোল কন্ট্রোল করা পারি না তো, পাওয়াটা একটু বেশি চলে স্যার।
মা, তোমার পা বেশি চলে না? তোমার পা।
ভুল হয়েছে, ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে, ভুল হয়েছে স্যার।
ও স্যার, আপনারা কি আমার ট্রিটমেন্ট করবেন না মারামারি করবেন? নকল দিয়ে পায়খানা চিরে বেরিয়ে গেছে।
এদিকে আসো, সামনে আসো। ভাই এটা ধর, কানের মধ্যে হান্দা। ওরে আল্লাহ রে আল্লাহ, জ্বরের কি তাপ, পুরো ভাঙ্গে গেছে। আচ্ছা জ্বরের যে অবস্থা, কাটা দিয়ে ঘুরতেই রয়েছে, থামে টামে না। ওরে আল্লাহ, খাইছে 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 খাইছে। অ্যাসিস্ট্যান্ট,
ইয়েস স্যার।
এর যে আগার তাপমাত্রা, মানে এ যেমনে আগে টয়লেটে গেলে হ্যাঁ যে পাতলা পায়খানা যেখানে বাইরে, মানে ফের ফেরাইয়ে যেখানে পাতলা পায়খানাটা বাইরে,
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, গন্ধ।
আরে আমার কথাটা শেষ করতে তো, যেখানে ফের ফেরাইয়ে স্যার স্যার যেখানে ওই আম কাঁঠালের বইনে বইয়ে যায়, আর দেখ দে এখানে পিছনের মনে হয় যে ওই তিন মিন কিছু খায় না তাছাড়া মানে আসলে তো আমারও তো গন্ধ হইতেছে, তো গন্ধ কিসের?
স্যার, গন্ধ আইন
তুমি কি
স্যার, ওই দেখেন, ওই ওই ও
আর আমার অবস্থা খারাপ।
ওর যে অবস্থা, এই জায়গায় আমাকে চেম্বারে আজ্ঞে মুহূর্তে পুরো সেরবির করে লাইছে।
জি স্যার।
তাই ও বাড়ি বইয়ে কি হয়, আমার তো মনে হয় টয়লেট আর মানে পায়খানার যে মানে ওই যে তোমার যে আবহাওয়াটা, মানে যেখানে ওই বাইরে এখানে কি পরিমাণ গতিতে বাইরে তুমি বল, ডাইরেক্টলি ডাইরেক্ট ভূমিকম্প।
ভূমিকম্প স্যার, ভূমিকম্প
আমি তোমার কই শোনো, ও আর যেকালে ওই যে মানে ইটা মানে এই প্রকৃতির বাতাসটা যেকালে বাইরে আর পিছন দেয়, আমার মনে হয় না যে টয়লেট থাকে। টয়লেট আমার মনে হয় উড়ে বুড়ে কমে যায়, ও নিজেও জানে না, কইলেই তো যে স্যার টয়লেট থাকে না।
খায় না।
তুমি কি ওষুধ লেখছো?
জি স্যার।
ওষুধগুলো দাও তাহলে, দাও ওষুধ দাও, আমার দাও, আমার বুঝাই দিতে আসি।
চলে আসে আসবে স্যার। ওষুধ তো একটা আছে আর দুটা কিনতে হইব।
আচ্ছা শোনো, আমি তোমারে কই, তোমার যে এই যে বজ্রপাত দেখলাম, এত তোমার একটু একটু ট্রিটমেন্ট দিলে হইবে না। এই ধরো এই একটা ডোজ ধরো, হাতে নাও,
স্যার এই ঢুই দিয়ে হরমুখী।
এই দইতে তুমি কি হবে আমি কই হনো, তোমার যাইন দই যে তুমি যে কইলা তোমার বর্জ্যপাতটা হয় যাইন, তোমার পাতলা পায়খানা একটা আম কাঁঠালের বন্যে বইয়ে যায় যে জায়গাটায় দিয়ে, ওই জায়গাটায় এই দিয়ে অল্প একটু হান্দাই দেবা, দেওয়ার পর আগুন জ্বালাইয়া এরপর ওহেন দিয়ে টানবা, ধোয়া জানি মুখ দিয়ে বাইরে।
হুম বুঝলাম স্যার, আর একটা ঢুই দিয়ে হরমুখী।
এইটা যেরম নিয়ম হিয়েই দিছি সেইরম কার্যক্রম করবা।
হুম
আর এই যে একটা ডোজ, এটা কি করবা জানো, তোমার যে প্রস্রাবের রাস্তাটা আছে যদি না হান দে, এটা হেবর ঠেলে ঠেলে হান্দাই দেবা, দিয়ে এবার আগুন জ্বালাইয়া এবার ওহেন্দি টানা শুরু করবা, নাইক দিয়ে মুখ দিয়ে ধোয়া বাইরে। অর্থাৎ এহিন্দে কি হইবে জানো, তোমার ওই আমাশা পাতলা পায়খানা সব ক্লিয়ার হয়ে যাবে। আমি তোমার বুঝাইয়ে শর্টকাটে বাবা কই, আমি ওই প্যাঁচাইলা রুগী না, কি কই ডাক্তার না, এই যে দেখো আমি তোমারে কই বাবা শর্টকাটে টাইটি খুলে লাই, তোমার যে অবস্থা মিটার মুটার সব ভেঙে গেছে তোমার আগার গতিতে, আমাশা ঠিক হয়ে যাইবে, কিন্তু তুমি বাঁচো কি মরো সেটার গ্যারান্টি আমরা দিব না।
একে রোগী মারবো না বাঁচাইব?
ও স্যার আপনারা কি আমারে মারবেন? ও স্যার আমি যদি না চাই তাই আমার স্যার রোগটা আমার হারিয়ে হইবে কি?
আমরা যে কোনো ডাক্তারই নাই, এটা যেন ও না বোঝে, ও মরুক আর বাঁচুক, সুর আমাকে টাহা হয়।
ও sir,
ও স্যার এছাড়াও মোর আরো একটা সমস্যা আছে।
কি সমস্যা
স্যার আমি পারি না।
Doctor Kuddus?
Yes sir.
এ বলে পারে না, আমি আর কি কম, আমি একটা এমবিবিএস মানে
Two fail doctor.
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
স্যার আপনি টুতে দুইবার ফেল করছেন, আপনি ইন্টার পাস করতে পারেন নাই।
হ্যাঁ বেড়া, ওই উনিশশো আটানব্বই সালের টু পাস আর এই যুগের বিএ পাস, তুই হেইয়ের লগে আমার লগে তুলনা করো, আরে কিছু ক তুই।
কি আমার স্যার টুতে দুইবার ফেল করছে, আর এই স্যাররে তুই এই সমস্যার কথা কও?
ও প্রাণের দামরা রে, কালা কালা বেগুন তোমার আজকে আগুন দিমু, কাঁচা মরিচ দিয়া।
তোর আজকে খবর আছে।
স্যার আপনাকে পা ধরছি, ও স্যার আজ জীবনে এমন নাই এই শহরে। ও স্যার, ও স্যার আপনাকে পা ধরছি, ও স্যার, ও স্যার।
আচ্ছা ওর কথাটা শোনো আগে, ওর কথাটা আগে শোনো। আচ্ছা তো তোমার সমস্যাটা কি?
কি তাড়াতাড়ি কও।
স্যার আমি শ্বাস নিতে পারি না। ও স্যার আপনাকে ট্রিটমেন্ট আমার লাগবে না।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
ওরে আল্লাহ, আগে একটা জীবন শেষ আমার। আরে অ্যাসিস্ট্যান্ট, তুমি এই জায়গায় কি করতাছো?
স্যার গাঞ্জাটা নি।
গান জানানো মানে তুমি আমার অ্যাসিস্ট্যান্ট, তুমি কি ভুলে গেছো?
স্যার ওই দিন আপনি ওই ওই কি কয় পেশেন্টরে কইলেন যে স্যার গাঞ্জা টানলে পারে ই হয়, ওই যে পায়খানা ক্লিয়ার হয়, এই লেগে আমি ভয় টানতাছি। স্যার আমার পায়খানা ক্লিয়ার হয় না স্যার।
ধুৎ পাগল, আমি কি ডাক্তার নাকি তুমি জানো না? আমরা তো এমনি ভুং ভাং বুঝাই মাসের থেকে টেয়া খাই।